আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আমি এখন আছি মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানার আহ বরাটা ঘাটে। আসলে আমাদের এই সিঙ্গার থানার এই জায়গাটা মানুষের একটা পর্যটক এলাকা, মানুষ এখানে ঘুরতে আসে। আমি যদি আপনাদেরকে একটু বলতে চাই, আহ, আমাদের এই পর্যটক এই জায়গাটা এখান থেকে বাড়ি করছিল, একটু দেখানো, এদিকে একটু দেখান। আমি আহ, আমার দর্শকদেরকে বলি, এইদিকে বাড়ি ছিল, এখান থেকে বাড়িগুলো ভেঙে গেছে। ওই দিক দিয়ে বাড়ি ছিল, ওই পুরাটা বাজারটা ভেঙে গেছে। তো এদিক দিয়ে আহ, এখানে অনেক সৌন্দর্য করা হইতেছে, কারণ এখানে মানুষ অনেক ঘুরতে আসে, অনেক বেড়াইতে আসে, অনেক জায়গা থেকে এখানে মানুষ একটু ঘুরতে আসে, বিনোদন নিতে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাইগুলো যেভাবে বসে আছে, কিছুদিন পর দেখবেন এদের ভিতরে ঠিক এভাবে অনেক মানুষ কিন্তু এখানে বসে থাকবে, ঠিক আছে? <clears throat> তো আহ, আমার যে ছোট ভাইয়ের কাছে একটু চলে যাই, ছোট ভাইয়ের কাছে যদি আমরা যাই, ভাই আপনার আপনাদের স্থানীয় বাড়ি কি এই জায়গায়? ভাইয়া আহ, ওই কথা বলতে কেউ দ্বিধাবোধ করতেছেন? আপনাদের স্থানীয় বাড়ি কি এখানে?
জি, এখানেই।
এখানে। <clears throat> আপনার নামটা কি বলবেন?
না।
সাকিব। আচ্ছা, এই দিক দিয়ে মানে বাড়ি গেছিল তাই না ভাইয়া?
এই যে এদিকে বাড়ি গেছিলাম।
এদিক দিয়ে বাড়ি গেছিলাম। আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি যে স্কুলের নামে।
আমাদের বাড়ির ভিতরে।
মানে নিরাপদ স্থানে আছে তাই না? আপনি কি স্কুলে পড়েন, মাদ্রাসায় পড়েন?
স্কুলে পড়ি।
স্কুলে পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন? আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাইয়া? আপনি পড়েন? আহ, ভাইয়া আপনাকে একটা কথা বলি, মাইন্ড করেন না। আহ, সবসময় মানে কি জামাটা মানে আমাদের হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত এটা হলো
না ভাই, আমি এই এটা পিন্দাইছি বাড়ি জামাটা
যে মাইন্ড করেন না ভাইয়া, ঠিক আছে? মাইন্ড করেন না। আহ, এটা হলো আপনার আমাদের সবসময় ঢেকে রাখতে হয়, কারণ এটা হলো আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ বিধান, ঠিক আছে? যদি অপরকে দেখে তাহলে গুনাহ হবে, ঠিক আছে? যেহেতু আমরা মুসলমান, মুসলমান তাই না? আমরা কিন্তু এই দুনিয়াতে থাকতে আসি না, পরকালে আমাদেরকে যাইতে হবে, মৃত্যুবরণ করতে হবে, তাই না ভাইয়া? পরকালে আমাদের জন্য জান্নাত। তো এই জন্য আমাদেরকে সদা সর্বদা আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে হবে। আর যাই হোক, তাহলে আপনারা তো রোজা রাখছেন তাই না ভাইয়া? আচ্ছা, আমি আহ, আপনাকেও, আপনার বাবা কি করে যদি কিছু মা- মান্য করেন?
আমার বা- আমার বাবা প- প্রবাসী।
আহ, প্রবাসী। আপনার বাবা কি করে? আপনার আব্বু
আমার বাবা মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, আপনার বাবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করে, ঠিক আছে? তো আহ, আপনি জানেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে যদি ইফতার করায়, তাহলে যে ইফতার করে তার অনেক সওয়াব হয়, এবং যে ইফতার করে তারও অনেক সওয়াব হয়, এটা জানেন? আমি যদি আপনাদের কিছু ইফতার করার জন্য হাদিয়া দিই, আপনারা গ্রহণ করবেন?
জি, করবো।
বুঝাতে পারিনি? আমি যদি হ্যাঁ আমি যদি আপনাদেরকে ইফতার করার জন্য কিছু হইলো আপনি হাদিয়া দিয়ে গ্রহণ করবেন?
আপনি আমাদের হাদিয়া দিবেন, আমরা করবো।
মাশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে কিছু পরিমাণ হাদিয়া দিয়ে আপনারা গ্রহণ করবেন। কেন দেবো জানেন? যেন আমাদের আহ, কারণ আল্লাহ রাসূল বলেছেন যদি কেউ কি করে একজন আরেকজনকে ইফতার করা, ঠিক আছে, তাহলে এই যদি আল্লাহ তাআলা ওই রোজাদারের যে সওয়াব হবে ওই রোজাদারের সওয়াবটা কিন্তু আল্লাহ তাআলা কি করেন, যে যে ইফতার করালে তাকেও কিন্তু দান করেন, ঠিক আছে? তো আমি সেই সওয়াবের আশায় আপনাদেরকে এই তিনজনকে একশো টাকা দিলাম। আপনারা খুব মানে এটা দেয়া মানে কিঞ্চিত পরিমাণ যা হয়, ঠিক আছে, ঠিক আছে ভাই? আর আমার জন্য দোয়া করবেন কাজ করে, ঠিক আছে? আর আপনার জন্য দোয়া করি, এবং আপনাদের জন্য বিশেষ একটা রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে?
বলেন
আপনাদেরকে আমি আহ, ছোট্ট একটা হাদিয়া দিচ্ছি, কোনো মাইন্ড করি না, ঠিক আছে?
বলেন বলেন।
এটা এই জন্য দেওয়া যেটা আপনার ছোট্ট ছোট্ট বয়সে রোজাদার, আপনাদের মতো বয়স যারা আছে দেখেন অনেক কিন্তু রোজা থাকে, কিন্তু আপনারা রোজা আছেন, আমি খুশি হয়েছি, খুশি হয়েই কিন্তু আপনাদেরকে আমি এই সম্মানটা করছি। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে ভাইয়া?
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া। আর আপনি ইনশাল্লাহ যেহেতু আপনি একটু বড়, আপনি আসলে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন, কাইন্ডলি রোজা সবগুলা করার চেষ্টা করবেন, ঠিক আছে ভাইয়া?
ইনশাআল্লাহ।
আর আপনাদের প্রতি দোয়া রইলো। এবং সবসময় আরেকটা কথা বলি, সবসময় যারা ইসলামী লেবাস আছে, যারা বিশেষ করে যারা আলেম আছে, হক্কানি আলেম আছে, এদেরকে দেখলে সালাম শ্রদ্ধা করবেন এবং তাদের প্রতি বিশেষ করে আপনার মসজিদ ইমাম সাহেব আছে না, ওদের কাছ থেকে আপনারা এই আদব কায়দা একটু শিখবেন।
আপনাদের
আপনার আলহামদুলিল্লাহ আমাদের আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। তারপর একটু বললাম এই জন্য যেন আমরা যেহেতু মুসলমান, এই জন্য আমরা একে অপরের সাথে ভালোভাবে কথা বলতে পারি, বা বিশেষ করে আলেমদের শ্রদ্ধা করতে পারি, বড়দেরকে সম্মান করতে পারি, ছোটদেরকে স্নেহ করতে পারি, ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর এই যে এলাকাটা, এখান যে এলাকাটা ছিল, ওই যেটা মানে একটা বাজার ছিল, তাই ভাইয়া?
বাজার, জি।
বাজার ছিল, ঠিক আছে। তো এটা মানে অর্ধেকই ভেঙেছে, তাই না?
বাজার। জি, অর্ধেকের বেশি।
আচ্ছা যাই হোক, এখানে তো অনেক কিছুদিন পর অনেক মানুষ আসবে ঘুরতে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের এলাকাটা আসলে দেখতে অনেক সুন্দর। আমার বাড়ি গোবিন্দল, আমরা এখান থেকে মাঝে মাঝে আসি। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন ভাইয়া।
জি, আপনি বলেন।
আর ছোট্ট একটা হাদিয়া দিলাম, কি যদি ইফতার টাইমে আমার নামে একটু দোয়া করেন, ঠিক আছে ভাইয়া? আমার নাম আব্দুল হান্নান, ঠিক আছে ভাইয়া?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখন চলে যাব।